বৃষ্টির জল এক নাগাড়ে হওয়ায় সেই সঙ্গে রানাঘাটের বিভিন্ন জল জমা হওয়ার পর জনজীবন সমস্যায় পড়েছে। জলবন্দী অবস্থায় রয়েছেন রানাঘাট পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ। তারা নানা সমস্যায় পড়েছেন। তারা এই জলের মধ্যে চলাফেরা যেমন করতে ভয় পাচ্ছেন, তেমনই এমন পরিস্থিতিতে তারা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার পৌরপতিকে জানিয়েছেন।
ওদিকে আরেকজন চিল্লাচ্ছে, ওদিকে একটু আবার বলো।
না, চিল্লাচ্ছে।
অবজেকশন শোনার জন্য এসছে। তোমরা সবাই বলো, তা নাহলে যাবো কোথায়? দিদি আনায় জানবে কি করে? দিদি তো গদিতে বসে রয়েছে, দিদি তো যাচ্ছে আমার দ্বারে আসুক। আর
কি নাম আপনার?
আমার নাম শিলা বিশ্বাস।
হ্যাঁ, কি সমস্যা আপনাদের?
আমাদের কি সমস্যা? আমাদের সবথেকে জলের সমস্যা। জলের সমস্যা বলতে ড্রেনের সমস্যা। ড্রেনটা আমাদের পরিষ্কার কখনো করেন না ঠিকভাবে। আমরা যদি বলি ড্রেনটা পরিষ্কার করুন, ওনারা ঠিকভাবে ড্রেন পরিষ্কার করেন না। ওনারা চা ছাঁকনির মতন একটা জিনিস নিয়ে আসে, নিয়ে এসে উপরে শুধু চিন কাগজ টিন কাগজ যা আছে সেইটা তোলে। আমি 100 বার অনেকবার বলেছি, যে কমিশনারকে বলেছি, যারা পরিষ্কার করে দেখাশোনা করে তাদেরকে বলেছি যে আপনারা ড্রেনের মাটিটা একটু তুলুন আমাদের, তাহলে আমরা বাঁচবো। কিন্তু ড্রেনের মাটিটা কখনো ওনারা তোলে না। প্রায় দু হাতের বেশি ড্রেনের মাটি, কিন্তু সেইটা যদি ওনারা একটু পরিষ্কার করে তাহলে আমরা বাঁচি। আমরা অনেক কবার বলেছি যে আপনারা একটু ড্রেনটা পরিষ্কার করেন। বড় ড্রেনের কথা অনেকবার বলা হয়েছে যে হাই ড্রেন, পুরো রানাঘাটের জল আমাদের এখানে ঢোকে, কিন্তু ওই রানাঘাটের জল যদি আমাদের ঢোকে, আমাদের বাড়ির অবস্থা কি হয় আর আমরা কিভাবে চলবো? কালকে আমি হাসপাতাল থেকে এসে আসলাম, এসে দেখছি আমার ঘর দুয়ার সব ডুবে গেছে। আমি সারাদিন কালকে রান্নাবাড়ি করতে পারিনি। কালকে আমরা সারাদিন না খাওয়া ছিলাম।
এই জলটা কি 12 মাসই থাকে না এই বর্ষাকালে?
বর্ষা একটুখানি বর্ষা হলেও আসে, আবার যদি জল একটুখানি ওই দিক থেকে বেশি আসে, রানাঘাটের জলটা পুরো আমাদের ডুবে যায়। আমরা বেশিরভাগই এই ড্রেনে নোংরা জলে বাস করি। আর দুর্গন্ধতে তো আমরা টিকতেই পারি না, কেননা সবার ট্যাঙ্কির জল, কারো বাথরুমের জল, নানা রকম রোগ ব্যাধির জল, সারা রানাঘাটের জল। তাহলে আমরা কি করে বাঁচবো? আমরা কিভাবে একটু সুরক্ষিত পাবো সেটা ব্যবস্থা করুন।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
যখনই আমাদের এই বৃষ্টি হয়, কতদিন বলতে আমাদের অনেক বছর ধরে, তাও প্রায় 25 বছর ধরে এই অবস্থা হচ্ছে।
পৌরসভাকে জানিয়েছেন?
অনেক কবার জানিয়েছি।
তাদের বক্তারা কি বলছেন?
তারা কোনো কথাই বলে না, শুধু বলে করব করব করব, আর কিছুই বলে না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ড্রেন পরিষ্কার করে দিক আর জল আমাদের পাস করে দিক, আর দরকার হয় তারা আমাদের ড্রেনটা ঘুরিয়ে অন্য দিক থেকে করে দিক, আমাদেরকে বাঁচাক।
এই জলটা কদিন ধরে রয়েছে? যে জলটা
এটা জলটা আজকে প্রায় 5 দিন, যে কদিন বৃষ্টি হয়েছে সেই কদিন ধরে এই অবস্থা। আজকে প্রায় 1 মাস ধরে বৃষ্টি।
আমাবতীর আগে থেকে বৃষ্টি, যেই একটু রোদ দেয় সেই একটু শুকায়, আবার যেমনটা তেমন হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম শিলা বিশ্বাস।
11 নম্বরের জল যন্ত্রণা নিয়ে একটা সেকশনের মানুষ প্রচণ্ড পরিমাণে ভুগছে। আমি গতকালকে গিয়েছিলাম, দেখলাম কি যন্ত্রণার মধ্যে তারা আছে। একদিকে পোকামাকড় তো আছেই, তার পাশাপাশি ডেঙ্গুর প্রভাব হচ্ছে। অদ্ভুতভাবে যে ড্রেনটা করা হয়েছিল, অনেক কাঠখড় পুড়িয়ে ওই অর্থটা কেন্দ্রীয় সরকারের টাকাটা বরাদ্দ করা হয়েছিল। সেই সময় যে প্রপোজালটা ছিল ওটা ওপেন ড্রেন করা, কেন মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরেটের ইয়েই ছিল যে পাইপ লাইন করলে পলিথিন আটকাবে এবং ড্রেন জ্যাম হয়ে যায়। তো এটা ওপেন ড্রেনই ছিল, কিন্তু জোর করে সেই সময় হয়তো কিছুটা হয়তো আমারই ব্যর্থতা হতে পারে, কিন্তু একরকম এক প্রকার জোর করেই এখানকার বাস্তুকারকে দিয়ে ওটা পাইপ লাইন বসানো হয়েছিল, যার ফলে যেটা হওয়ার সেটাই হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে প্রত্যেকটা যে পিটগুলো আছে, সেই পিটগুলো নিয়মিতভাবে পরিষ্কার হওয়া দরকার, সেই পরিষ্কারগুলো করেনি। আর বর্ষা হয়েছে, জল ভেসে গেছে। এবং অদ্ভুতভাবে জানলাম যে ওই ড্রেনের দেখার দায়িত্ব যিনি, তিনি কি একজন করে বলে না ফরে বলে কী সব আছে, হ্যাঁ, সে হচ্ছে মানে এসআই নয়, অর্থাৎ কনজারভেন্সি ডিপার্টমেন্টের সম্বন্ধে যার কোনো ধ্যান ধারণা নেই, তাকে ওই দায়িত্ব যদি দেওয়া হয় তার পরিণাম যেটা হবার সেটাই হয়েছে। কিন্তু আমি মনে করি এটা বাস্তব যে এটা ওটা অত্যন্ত একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে। এই পরিস্থিতিতে অন্তত আমার আবেদন পৌরসভার কাছে, এসডিও সাহেবের কাছে, ডিএমএ সাহেবের কাছে, যে একটা আলোচনার টেবিল তৈরি হোক, সেই আলোচনায় আমি অংশগ্রহণ করতে পারি। না, আমারও কিছু অভিজ্ঞতা আছে, 25 বছরের দায়িত্বে ছিলাম এবং 26 বছরের দায়িত্বে ছিলাম এবং আরও 5 বছর কাউন্সিলর হিসাবে দায়িত্ব পালন করেছি। তাই অভিজ্ঞতা আমারও কিছু আছে, সেই অভিজ্ঞতার নিরিখে আমারও কিছু মতামত আমি দিতে পারি। কিন্তু এরা তো সেটা করবে না, এরা করবে না, এরা করে ফোরে এই সমস্ত দিয়ে কাজ করাবে। আমার মনে হয় একটা আলোচনার টেবিল তৈরি হোক, সেই আলোচনার টেবিলে ওখানকার জনপ্রতিনিধি, চেয়ারম্যান সাহেব থাকুন, ভাইস চেয়ারম্যান সাহেব থাকুন এবং এসআই অর্থাৎ যিনি আর কি কনজারভেশন ডিপার্টমেন্টের হেড এখন বর্তমানে যিনি আছেন রাজা, সে থাকুক, পূর্বতন যে কনজারভেশন ডিপার্টমেন্টের ইনচার্জ ছিল জগন্নাথ মুখার্জি, তারও অনেক অভিজ্ঞতা, তার আমলে ওই সময় এটা হয়েছিল, অনেকবার পরিষ্কার করা হয়েছে, কী কায়দাতে পরিষ্কার করা হতো তার অভিজ্ঞতা আছে, তাকে রাখা হোক। আমিও সেই আলোচনা টেবিলে থাকতে পারি যদি আমাকে ডাকা হয়। এবং আমার মনে হয় যে একটা সুস্থ আলোচনার ভিত্তিতে একটা সূত্র নিশ্চিতভাবে বেরিয়ে আসবে, যাতে কিনা 11 নম্বরের ওয়ার্ডের যারা বাসিন্দারা আছেন তারা অন্তত স্বস্তি পাবে। এটাই আমার কথা। এখন কিন্তু সেটা কার কথা কে শুনবে আর কি। তো অপেক্ষা করতে হবে 6 মাস, 7 মাস, 8 মাসের জন্য, তারপরে ব্যবস্থা নিশ্চিতভাবে হবে।